তো আজকে আমি যেই জন্য ভিডিওটা করছি, একটা পার্সেল এসছে। আমি অনেকদিন আগে ফ্লিপকার্ট একটা জিনিস, মানে একটা জুতো অর্ডার করেছিলাম। তো চলো এটা এখন ওপেন করবো আর দেখবো যে কেমন এলো পার্সেলটা, মানে ঠিকঠাক এসছে কিনা। তো এই জন্যই আমি ওপেনটা করছি। তো চলো দেখি, ফার্স্টে খুলি। এই যে দেখিয়ে দিই, একটু আগেই পার্সেলটা কিন্তু এসছে, ঠিক আছে, একটু আগেই এসছে। যে আমি এইটা অর্ডার করেছিলাম, দেখি আমার পায়ে ঠিকঠাক হয় কি না। বাট এটা ওই যে এখানে একটু সমস্যা দেখা দিচ্ছে, যেটা এইটা জুতোটা, তো পায়ে পরে দেখি যে কেমন হচ্ছে।